বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। চমৎকার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাধারণত আমরা একুরিয়ামে যখন ফাইটার মাছ পালন করি, সেই ফাইটার মাছটা পালন করার জন্য একুরিয়ামটা কিভাবে সাজাবো এই বিষয়টা নিয়ে আমাদের অনেকেরই কনফিউশন থাকে। সাধারণত সবাই আমার কাছে প্রায় জানতে চান যে একুরিয়াম মাছের জন্য কি আসলে ফিল্টার লাগবে কিনা, একুরিয়াম সাইজটা কতটুকু দিতে হবে, কিভাবে সাজাতে হবে, এই ধরনের নানা কোশ্চেন আমার কাছে সবসময় এসে থাকে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখাতে চাই কিভাবে আপনারা একটা আদর্শ ফাইটার ট্যাঙ্ক সেট আপ করবেন, ফাইটার ট্যাঙ্ক সেট আপ করতে আপনাদের কি কি জিনিস লাগবে, কিভাবে একুরিয়ামটা সাজাইলে আপনাদের ফাইটার মাছটা সুস্থ থাকবে, আপনারা দীর্ঘদিন ফাইটার মাছ পালন করতে পারবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব। কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাধারণত আমরা ফাইটার মাছ যারা পালন করি, আমাদের সবারই কমন সমস্যা যে ফাইটার মাছটা অ্যাক্টিভ থাকে না, এভাবে ওরা মুভমেন্ট করে না, এক কোনায় ঝিম ধরে বসে থাকে। তো এই সমস্যার উৎপত্তি হচ্ছে মূলত পানি থেকে। যদি আমরা এই কোনায় পানিটা ঠিকভাবে প্রস্তুত করতে না পারি তাহলে আমাদের মাছ কখনোই অ্যাক্টিভ হবে না। তো প্রথমত আমরা কিভাবে ফাইটার মাছের জন্য একটা একুরিয়াম সেট আপ করবো সেটা জেনে নিই। প্রথমত একটা ফাইটার মাছের জন্য সর্বোচ্চ 1.5 থেকে 2 লিটার পানি যথেষ্ট। আপনারা 1 লিটার পরিমাণ পানিতেও ফাইটার মাছ পালন করতে পারবেন। তবে 1.5 থেকে 2 লিটারের ট্যাঙ্ক সব থেকে পারফেক্ট। আপনারা যদি 2 লিটার পানি ধরে এমন একটা একুরিয়াম বানাতে চান, সেক্ষেত্রে আপনাদের একুরিয়ামের সাইজ হতে হবে লম্বায় দিবেন 6 ইঞ্চি, চওড়ায় দিবেন 6 ইঞ্চি এবং উচ্চতা দিবেন 10 ইঞ্চি। এই ধরনের একটা ট্যাঙ্ক যদি আপনারা তৈরি করেন, সেই ট্যাঙ্কে আপনারা খুব সুন্দরভাবে এক পিস ফাইটার মাছ পালন করতে পারবেন। তবে অনেকে দেখা যাচ্ছে একটু বড় করে প্লান্টেড করে তারপর সেখানে একটা সুন্দর ফাইটার মাছ পালন করতে চায়, তাদের জন্য আমি বলবো আপনারা 6 ইঞ্চির জায়গায় যদি চওড়া এবং দৈর্ঘ্যতে 8 ইঞ্চি করে দেন এবং উচ্চতা যদি 10 ইঞ্চি দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খুব সুন্দর একটা একুরিয়াম সাইজ হয়ে যাবে। সাধারণত একটা ফাইটার ফিশের জন্য এর থেকে বড় একুরিয়ামের প্রয়োজন হয় না, তবে আপনারা চাইলে এর থেকে বড় স্পেসেও রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন আসেন কিভাবে একটা ফাইটার ট্যাঙ্কের পানি প্রস্তুত করবেন। ফাইটার ট্যাঙ্কের পানি প্রস্তুত করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে বুঝতে হবে যে ফাইটার মাছটা মূলত আফ্রিকার জঙ্গলে বিভিন্ন নালা নর্দমা থেকে একটা প্রজাতি থেকে উঠে আসা, ওইখান থেকে এই মাছটা মূলত উৎপত্তি হয়েছে। তো সাধারণত এরা অল্প জায়গায় থেকে অভ্যস্ত। আর নালা নর্দমার যেখানে পানিটা থাকে ওখানে সাধারণত বিভিন্ন ধরনের পাতা পড়ে সে পানিটার সাধারণত কালারটা একটু লালচে বর্ণে বা একটু কালচে বর্ণে থাকে। তার মানে বোঝা যায় যে ওই পানির পিএইচ লেভেলটা সাধারণ পানির তুলনায় একটু বেশি থাকে, যার ফলে এই ফাইটার মাছকে যদি আপনি একদম ক্রিস্টাল এবং ক্লিয়ার পানি দিয়ে দিতে চান, সেক্ষেত্রে অনেক সময় মাছটা ওই পানিটা মন থেকে গ্রহণ করতে পারে না। এই জন্য আমরা যেটা করি, সাধারণত মাছের পানিটাকে অতিরিক্ত বেশি পরিমাণে পুরাতন করে নিই, মানে অনেক দিন পুরাতন পানিতে আমরা ফাইটার মাছটা পালন করার চেষ্টা করি। তো যার ফলে আমরা বুঝতে পারলাম যদি আমরা ফাইটার মাছকে তাদের কাঙ্ক্ষিত পানিটা দিতে চাই তাহলে অবশ্যই আমাদের কমপক্ষে 15 থেকে 20 দিন কোনো একটা পাত্রে পানিটাকে রেখে পুরাতন করে তারপর সেই পানিটা ফাইটার মাছের জন্য ব্যবহার করা সব থেকে বেস্ট হবে। আর তাছাড়া আমরা ফাইটার মাছের পানিটা প্রস্তুত করার জন্য কাঠবাদাম পাতা ইউজ করি। কাঠবাদাম পাতা সাধারণত আমরা আমাদের দেশে যেটাকে আমরা ইন্ডিয়ান অ্যালমন্ড লিফ বলি, ইন্ডিয়ান কাঠবাদাম, অর্থাৎ যে কাঠবাদামের পাতাটা একটু গোল শেপ লম্বা লম্বা হয়, আমাদের দেশে সব জায়গায় কাঠবাদাম পাতাটা পাওয়া যায়। সেই পাতাটাকে আমরা শুকনো অবস্থায় গাছ থেকে পড়ার পর সেই পাতাটাকে একদম যখন মচমচা শুকনো হয়ে যায় সেটাকে সুন্দর করে ধুয়ে অল্প পরিমাণে 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ ছিঁড়ে আমরা পানিতে ব্যবহার করি, যাতে করে পানির পিএইচ লেভেলটা ঠিক থাকে। তাছাড়া আমরা অবশ্যই চেষ্টা করি ফাইটার ট্যাঙ্কে একটু কিছু জীবিত গাছ দেওয়ার জন্য। জীবিত গাছ এই জন্য দিই যেহেতু ওরা এমন পরিবেশে বড় হয়েছে যেখানে একটু পাতা বা হাইডিং প্লেস থাকে, ওরা একটু হাইড করে বসে থেকে মাঝে মাঝে একটু বসে থাকতে পছন্দ করে। এবং ওরা যখন রাতে ঘুমায় দেখবেন যে একদম পানির উপরে যদি কোনো কিছু পায় সে উপরে গিয়ে একদম হালকা শরীরে পানি লাগিয়ে ওই জায়গায় শুয়ে থাকে। মানে ফাইটার মাছ একটু এমন জায়গা চায় যে জায়গাটাকে একটু আমরা বলতে পারি ন্যাচারাল প্রকৃতির জায়গাটা ওরা বেশি পছন্দ করে। তো যার কারণে আমরা চেষ্টা করবো সবসময় ফাইটারকে একটু হাইডিং স্পেস দিয়ে, কিছু গাছপালা দিয়ে, কিছু বাদাম পাতা দিয়ে একটু ছোটো মোটো করে সুন্দর করে একটা ট্যাঙ্ক সেট আপ করে দেওয়ার জন্য। আমি একদম নিজের মতো করে আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর পানিতে আমরা এক চিমটি পরিমাণ খাবার মোটা লবণ অথবা যেটাকে আমরা পিঙ্ক সল্ট বলি ওটা এক চিমটি পরিমাণ দিতে পারি। এতে করে পানিতে যদি কোনো খারাপ ব্যাকটেরিয়া থাকে তাহলে সেটা মারা যাবে। আর তাছাড়া আমরা মাঝে মাঝে একটু আলো দিতে পারি, লাইটের কারণে পানির টেম্পারেচারটাও পারফেক্ট থাকে। আর গরমের সময় তেমন একটা প্রয়োজন হবে না। তো মোটামুটি আমি চেষ্টা করেছি আপনাদেরকে ফাইটারের একটা ট্যাঙ্ক নিয়ে বিস্তারিত বোঝানোর জন্য নিজের মতো করে, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের কোনো কিছু সন্দেহ থাকে, জানার থাকে, সেটা অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করব। তার চেয়েও বড় কথা হচ্ছে সবসময় চেষ্টা করবেন একটা সুস্থ মাছ কেনার জন্য, ভালো মানুষ যারা মাছ সবসময় নাড়াচাড়া করে এমন কারো থেকে মাছটা সংগ্রহ করার জন্য, সেক্ষেত্রে আপনার মাছটা অ্যাক্টিভ থাকবে, সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তো আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে অনেক ভালো লেগেছে, আপনারা বুঝতে পেরেছেন। তারপর কিছু না জানা থাকলে আবারও বলছি, ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, প্রয়োজনে আমি পরবর্তীতে আরও একটা ভিডিও করব। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।